মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে 2500 কিলোমিটার দৌড়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা নদিয়ার শান্তিপুর ফুলিয়ার 25 বছর বয়সী যুবক মহিতোষ ঘোষের। সাথে তার রয়েছে গাছ লাগানোর সামাজিক বার্তা। মধ্যবিত্ত কৃষক পরিবারের সন্তান হয়ে এত বড় স্বপ্ন দেখা সত্যিই অভাবনীয়। তবে তার প্রশিক্ষক এবং তার বিদ্যালয়ের মাঠে প্রশিক্ষিত হয়ে সেই মাঠের সমস্ত সদস্যদের আর্থিক সহযোগিতা নিয়ে আজ রাম মন্দির হয়ে কাশ্মীরের উদ্দেশ্যে পাড়ি দিল মহিতোষ। দৌড়তে যাওয়ার আগে মহিতোষ জানান, MA পাশ করেছে খুব কষ্টের মধ্যে। খুব ছোট বয়স থেকেই অ্যাজমা রোগে আক্রান্ত মহিতোষ। তারপর থেকেই মাঠে দৌড়ানো অভ্যাস শুরু করে। এরপর বিভিন্ন রকমভাবে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা থেকেই তার রোজগার। আজকে নদিয়ার ফুলিয়ার নিজের বাড়ি থেকে বেরিয়ে ফুলিয়ার নিজের বিদ্যালয় অর্থাৎ শিক্ষানিকেতনের মাঠ থেকে কালনা হয়ে বর্ধমানের ওপর দিয়ে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি হয়ে লক্ষ্যের গন্তব্য কাশ্মীর। প্রায় 48 দিনের পথ চলার সাথে তার সঙ্গে থাকে 3টি সাইকেল এবং 3জন সহযোগী। প্রয়োজনীয় জিনিসপত্র তারাই বহন করে। রাস্তাতে তাঁবু খাটিয়ে বিশ্রাম করা হয়। খাদ্য খাবার সাথে নিয়ে যাওয়া হয় ব্যাগে করে। এত দূরের যে খরচ তার জন্য বহন করে তার মাঠের অতীত সরকার এবং তার শুভাকাঙ্ক্ষীরা। ভবিষ্যতে আরো বহু দূরের রাস্তা দৌড়ে অতিক্রম করে বাংলা তথা ভারতবর্ষের মুকুটে নতুন পালক যোগ করা এখন তার একমাত্র লক্ষ্য। মা লক্ষ্মী ঘোষ বলেন, ছোটবেলায় মহিতোষ যখন অ্যাজমা রোগে আক্রান্ত হয় তখন তারা খুবই ভেঙে পড়েছিল। বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়ে কোনো সুফল মেলেনি। এরপর মহিতোষের বিদ্যালয়ের মাঠে যারা অনুশীলন করে তারাই মহিতোষকে মাঠমুখী হওয়ার সিদ্ধান্ত দিয়েছিলেন। তারপর থেকেই তার পথ চলা শুরু।
কি নাম তোমার?
আমার নাম মাহিতোষ ঘোষ।
আচ্ছা, মানে আজকে তোমার উদ্দেশ্যটা কি?
আজকে আমার উদ্দেশ্য ফুলিয়া থেকে দৌড়ে রাম মন্দির, বৃন্দাবন ও কাশ্মীরে যাব,
আচ্ছা, পুরোটা কি দৌড়েই যাবে?
পুরোটা দৌড়ে যাব। আর
আচ্ছা, এই যে তোমার ম্যারাথন দৌড়, এর ভিতরে আসার কারণটা কি? মানে কি কারণে তুমি আসলে?
এই প্রথম আমি শরীর খারাপ ছিল, তো প্রথমে দিদির সাথে হাঁটতে হাঁটতে দৌড়ের ভিত্তিতে ঢুকেছি আস্তে আস্তে। তারপরে স্যাররা সব ফুলিয়া শিক্ষানিকেতনের মাঠে প্রত্যেকে মিলে আমাকে ভীষণ, স্কুলে বলতে মাঠে যারা থাকে মাঠে থেকে অতীশ সরকার, অমল স্যার, আরও সবাই মিলে ওই মাঠে আছে, গুরু কাকারাও আছে, সবাই স্যার ম্যাডাম প্রত্যেকেই আস্তে আস্তে ইন্সপায়ার করেছে আর প্রত্যেকটা জায়গায় হেল্প করেছে।
মানে তোমার স্কুলের শিক্ষকরা? হুম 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 তারপর
যেমন মেন গুরু হচ্ছে অতীশ সরকার।
তুমি কী রোগে আক্রান্ত ছিলে?
আমি ছিলাম অ্যাজমা।
অ্যাজমার পর থেকে এই হাঁটাহাঁটির অভ্যেসটা করেছিলে?
হ্যাঁ, আজমা তো ভীষণ, আমি মিনিমাম ধরো 12 ক্লাসের পরেই শুরু করেছিলাম।
হুম।
তো ভীষণই শরীর খারাপে ভুগতাম। আস্তে আস্তে মাঠে গিয়ে আস্তে আস্তে এক্সারসাইজ করতে করতে, হ্যাঁ, এখন মিনিমাম যখন তখন মানে যেমন যায় দূরে দূরে একটানে 50 কিলোমিটার, 60 কিলোমিটার, এমনকি আমার ইচ্ছা এখন আলট্রা 100 কিলোমিটারেও ম্যারাথন করবো, যেহেতু 60 করেছি।
মানে এই রোগ থেকে মুক্তি পেতেই এই সিদ্ধান্ত তুমি নিয়েছিলে? এর আগে তুমি কোথায় কোথায় গেছো ম্যারাথনে?
ম্যারাথনে গেছি, কলকাতায় গেছি।
হুম
কলকাতায় কলকাতা ম্যারাথন যেটা হলো ওটা তো 6 র্যাঙ্কিং করেছি, ওটা টপ 10-এর প্রাইজ পেয়েছি।
হুম।
তারপরে তোমার টাটা ম্যারাথন খেলেছি, তারপরে শ্রীভূমি ম্যারাথন খেলেছি, কাঁকুড়গাছি ম্যারাথন করেছি, আরও অনেক অনেক জায়গায় দৌড়ে।
আর দৌড়ে কত দূর গেছো?
প্রথমে এগুলো তো মাঠ থেকে আমাকে সব পুরো সাহায্য সব ওরাই করে, আমি জাস্ট দৌড়াই, মানে পুরো সাপোর্ট A to Z ফুলের শিক্ষা মাঠ থেকে করে, জাগরণী মাঠ থেকেও করে, আর স্যাররাই সব, মানে আমি শুধু যাই।
কত দূর গেছো এখনো পর্যন্ত? দৌড়ে কত দূর গেছো?
আমি তো প্রথম শুরু করেছিলাম প্রথমে আস্তে আস্তে মায়াপুর থেকে, তারপরে আস্তে আস্তে দীঘা, দার্জিলিং, তারপরে তোমার কেদারনাথ, চেন্নাই, ও আবার কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরাবো।
হুম হুম।
তো আমার মাঠের সব বন্ধুরাই আমার মেন সাপোর্ট করে, পুরো A to Z পুরো।
কোনো পরিবেশের বার্তা থাকে তোমার এই দৌড়ের মধ্যে?
পরিবেশের বার্তা প্রতিবারই থাকে, আর আমাদের গাছ লাগানো থাকে, এগুলো স্যাররাই করে দিয়েছে।
গাছ লাগাতে লাগাতে যাও।
গাছ লাগাতে লাগাতেই যাই, যে আমাদের যেমন গাছটা আমাদের যে কী উপকারী, কী করছে, এটা বোঝানোর জন্য যে আমাদের প্রত্যেক জায়গায়।
তুমি একটা ফ্লেক্সে লিখেছো যে 10টা গাছের সমান একটা এসি, কি বার্তা দিতে চাইছো এর জন্য?
হ্যাঁ, এটা বার্তা দিতে চাচ্ছি যে মানুষ এসিতে থাকছে, অ্যাকচুয়ালি এসিতে যারা আছে আস্তে আস্তে ওরা পোলট্রিতে পরিণত হচ্ছে। তোমরা প্রকৃতির ন্যাচারাল যে জিনিস, এর ওপরে কোনো জিনিস নাই।
মানে তোমার এই রোগের কারণেই যে তুমি এই চিন্তা ভাবনাটা তোমার হচ্ছে।
হ্যাঁ, চিন্তা ভাবনা। আর কারোর যদি শারীরিক প্রবলেম থাকে, সে যদি মনে করে যে নিজে আমি সুস্থ হব, কোনো রোগ ওনাকে আটকাতে পারবে না। ওর মাইন্ড যদি ঠিক থাকে তো উনি যে কোনো রোগের থেকে বেরিয়ে আসতে পারবে।
কত কিলোমিটার যাচ্ছে?
আজকে 2500 কিলোমিটার,
25।
2500 কিলোমিটার দৌড়ে।
আচ্ছা, যাওয়ার সময় কোথাও রেস্ট টেস্ট কোনো ব্যবস্থা?
2500 দৌড়ে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমাদের হেল্প করে রাস্তায়, মানে পাবলিক সাপোর্টটা ধরতে গেলে প্রচণ্ড সবাই ভালোবাসে আর কি, ওই ভালোবাসার তাগিদেই আস্তে আস্তে যাই।
তুমি একাই যাচ্ছ না তোমার সঙ্গে বন্ধু?
না, আমার সাথে 3টে বন্ধু যাবে আজকে, প্রত্যেকবারই এমন যায়।
তারা কি দৌড়াবে?
তারা সাইকেলে যাবে, আমার বেডিংপত্র নিয়ে। আমাদের পুরো রাস্তা ভীষণ হেল্প করে ওরা, সারা রাস্তায়। কোনো সময় পায়ে ব্যথা চোট মোট হলে ম্যাসেজ থেকে শুরু করে ট্রিটমেন্ট থেকে শুরু করে।
কদিনে মোটামুটি কদিন লাগতে পারে বাড়ি ফিরতে আবার?
45 দিনের টার্গেট আছে, তারপরে স্যাররাই মেন ডিসিশান করবে যে ওখান থেকে কী কীরকম, প্রত্যেকটা ধাপে ধাপে, মানে ওখান থেকে তারপরে পুরো রাস্তা গাইড, যেমন অমল সাহা যিনি স্যার উনি করেন, আরও অতীশ সরকার, আরও স্যাররা, মাঠের সব স্যাররাই করেন।
তুমি বসো তাহলেই হবে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছো?
সোমনাথ। সরকারি সেমন সহযোগিতা নাই, তবে পাবলিক সাপোর্টটাই আমার মেন। সব মাঠ থেকেই, আশেপাশে কোনো পলিটিশিয়ান কোনো সেমন কোনো ইয়ে নাই, মাঠেরই আমাদের ফুলিয়া শিক্ষানিকেতন মাঠে সব বন্ধুরা, মানে ওরা ভীষণ ভীষণ সাহায্য করে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।